আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে জানিয়ে দেন, কিতাবুন আনজালনাহু ইলাইক কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আসছে আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন এক কিতাব, যেই কিতাব হলো সুস্পষ্ট একটি কিতাব, বান্দাদের জন্য নূর, বান্দাদের জন্য নূর, হেদায়েতের কারণ হবে। এটা এমন এক কিতাব যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, যেই কিতাবের মধ্যে বিন্দু মাত্র কোনো ভুল কেউ ধরতে পারে না, কিয়ামত পর্যন্ত কেউ পারবেও না। কত হাজার হাজার মানুষ, কত ইহুদি খ্রিস্টান এই কিতাবের ভিতরে ভুল ধরবার জন্য চেষ্টা করেছি, কিন্তু আজও পর্যন্ত একটা ভুল ধরতে পারে নাই। বরঞ্চ ইন্ডিয়া থেকে নিয়ে শুরু করে রাষ্ট্রের বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্রান্তরে, পৃথিবীর কত জায়গায় কত বড় বড় মনীষী এই কোরআন গবেষণা করতে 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 কালিমা পড়ে, সকলে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। সকলে আমার সাথে বলুন না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মুমিন মুসলমান শুনো, এই কিতাব এমন এক কিতাব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর বুকে আমাকে আপনাকে পাঠিয়েছে, আমার আপনাকে জবান দান করেছেন, আমাকে আপনাকে সুন্দর একটা জিহ্বা দান করেছেন। অথচ এই জিহ্বাটাকে আমরা বেজায়গায়, অজায়গায়, অস্থানে, অপাত্রে আমরা এই জিহ্বাকে ব্যয় করি। আমরা গিবতে লেগে থাকি, শেখায়াতে লেগে থাকি, আমরা চগলখড়িতে লেগে থাকি, মিথ্যা কথায় লেগে থাকি। প্রতিটা মুহূর্তে আমার আপনার এই জিহ্বাটাকে অপচয়, অপাত্রে ব্যবহার করছি। অথচ এই জিহ্বা আমার আপনার জন্য জাহান্নামের কারণ হবে, আমার আপনার জন্য সবচেয়ে বড় বিপদের কারণ হবে। জিহ্বা আল্লাহকে সাক্ষী দিবে, আল্লাহ গো তুমি তো আমাকে দিয়েছ, কিন্তু সে তো আমাকে সঠিক পথে ব্যয় করে নাই। মন চেয়েছে আমাকে গালি দেওয়ার প্রয়োজন, আমি জিহ্বাটাকে ঠাস করে ব্যবহার করেছি। কাউকে অপবাদ দেওয়ার মন চেয়েছে, আমি জিহ্বাটাকে ব্যয় করে ফেলেছে। ওগো আল্লাহ, শুধু তাই নয়, তুমি আমাকে দিয়েছ, তার প্রয়োজন ছিল জায়গা জমিনের বিষয়, কাউকে সে মিথ্যা কথা বলবে, জিহ্বাটাকে ব্যয় করেছে। কাউকে অসম্মানিত করার প্রয়োজন মনে করছে, এই জিহ্বা দ্বারা অসম্মানিত করেছে। শুধু তাই নয় গো আল্লাহ, ক্ষমতার দাপট দেখাইবার জন্য মনে চাইছে দুই একটা কথা বলে ফেলি, ঠাস করে বলে ফেলেছে। সমাজের ভিতরে, সমাবেশের ভিতরে, মাহফিলের ভিতরে, বিভিন্ন জায়গায়। এই যে দেখেন না, ক্ষমতার ভিতরে ছিল, কতজন ক্ষমতায় ছিল, আজকে ক্ষমতায় তারা নাই, ক্ষমতা থেকে চলে গিয়েছে। জিহ্বাকে তারা অপাত্রে ব্যবহার করেছে, কন্ট্রোল করতে পারে নাই। কন্ট্রোল না করতে পারলে যে কোনো ব্যক্তি যে কোনো মুহূর্তে অধপতন, অপদস্থ, অপমানিত, লাঞ্ছিত, অপদস্থ হতেই থাকবে।
এই জন্য জিহ্বার এত দাম, এত দাম, জিহ্বা একটু উলট পালট হয়ে গেলেই কিন্তু আপনার জীবনের মোড় ঘুরে যাবে। আর এই জিহ্বাকে যদি আপনি সঠিক পথে ব্যয় করেন, জিহ্বাটাকে আপন স্থান থেকে লাড়িয়ে লাড়িয়ে যদি আপনি প্রতি মুহূর্তে বলেন, আল্লাহ গো তুমি এত দামি জিহ্বা দিয়েছ, কথা বলি, এত সুন্দর কথা বলতে পারতাম না, কথা বলতেছি, আমার সন্তানকে আমি বাবা বলে ডাকি, আমার মাকে আমি মা বলে ডাকি, আমার বাবাকে আমি বাবা বলে ডাকি, আমার স্ত্রীকে প্রাণপ্রিয় বলে ডাকি, কত সুন্দর তুমি সুযোগ দিয়েছ, বুঝার ক্ষমতা দিয়েছ, জানার ক্ষমতা দিয়েছ, জিহ্বাকে আপন স্থানে ব্যয় করতেছি, আল্লাহ তুমি আমাকে দান করেছো, তুমি যদি না দান করতে সম্ভব ছিল না। আল্লাহ বলে, বান্দা তোর তো আমি জিহ্বা দিয়েছি, এই জিহ্বা দ্বারা কি মনে চাই না একটু আমার দেওয়া যে কালাম রয়েছে, যে কালাম পড়লে মানুষের দিল পরিষ্কার হয়ে যায়, যে কালাম পড়লে মানুষের অন্তর পরিষ্কার হয়ে যায়, অন্তর সাফ হয়ে যায়, ব্রেন ক্লিয়ার হয়ে যায়, চলাফেরা সুন্দর হয়ে যায়, জীবন আদর্শ হয়ে যায়। আমি এত সুন্দর করে ডেকোরেশন করে একটা সাবজেক্ট তোমাদের নিকট পেশ করে দিয়েছি, একটু পড়ো না, সকাল সন্ধ্যা আমার সাথে কথা বলো। আল্লাহ বলেন, আমার সাথে কথা বলবি তো প্রত্যেক অক্ষরে আমি আল্লাহ 10 নেকি করে দান করব। সুবহানাল্লাহ। প্রত্যেক জায়গায় জায়গায় আপনাকে নেকি পরিবর্তন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিতেই থাকবেন, দিতেই থাকবেন। এই কিতাব তো আল্লাহ তাআলা নাজিল করেছেন আমাকে আপনাকে গবেষণা করার জন্য, আমাকে বুঝার জন্য, আমাকে আপনাকে বুঝার জন্য, চিন্তা করার জন্য আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কুরআন কারীম বলেন, আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে জানা দেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিয়াদ্দাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। আমার বন্ধু, আল্লাহ তাআলা এই আয়াত কারীমার মধ্যে জানা দেন, এটা এমন কিতাব, এটা এমন একটা দামি কিতাব। ওগো পয়গম্বর, ওগো হাবিব, আমি আপনার উপর নাজিল করেছি যাতে করে মানুষগুলো আমার এই কিতাব নিয়ে গবেষণা করে, আমার এই কিতাব নিয়ে চিন্তা করে, আমার এই কিতাব নিয়ে পর্যালোচনা করে। আমার এই কিতাব এমন একটা কিতাব, যেই কিতাবটা মানুষ যদি তার জীবনে লাগায় তার জীবন সুন্দর হয়ে যাবে, তার পরিবার যদি ব্যবহার করে পরিবার সুন্দর হয়ে যাবে, তার ব্যক্তি জীবনে যদি ব্যবহার করে তার ব্যক্তি জীবন সুন্দর হয়ে যাবে, তার সমাজ যদি এই কিতাব ব্যবহার করে সমাজটাও সুন্দর হয়ে যাবে। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আমার এই কিতাব যদি ব্যবহার করে কোনো চোর থাকবে না, কোনো ডাকাত থাকবে না, কোনো দেশদ্রোহী থাকবে না, কোনো ধরনের কোনো বিশৃঙ্খলতা হবে না। আমার এই কিতাব এমন একটা কিতাব, যেই কিতাব যদি কেউ পড়ে তার জন্য হেদায়াতের রূপ হয়ে যায়। আমার বন্ধু, এই কিতাবের মতো দামি কোনো কিতাব নাই, যেই কিতাবের প্রতিটা অক্ষরের এত দাম, প্রতিটা অক্ষরের এত দাম। নামাজে পড়বে, নামাজের ভিতরে আপনার জন্য আল্লাহ কত গুণ সওয়াব বাড়িয়ে দিবেন। আপনি নামাজ ছাড়া পড়বেন, আল্লাহ তাআলা প্রত্যেক অক্ষরে অক্ষরে আল্লাহ তাআলা 10 নেকি করে দান করবেন রে ভাই। এই কিতাব আমার আপনার সন্তানকে পড়াও, সন্তানকে শিক্ষা দাও, প্রাথমিক পর্যায়ে সন্তানকে জানিয়ে দাও। এই সন্তান যদি কোরআন শিখে, তুমি সন্তান, তুমি বাবা হয়ে যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাইবা, বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়, মা দুনিয়া থেকে বিদায় নিয়ে যাইব, যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাইবে রে ভাই, সন্তান তোমার কবরের পাশে বসে বসে তোমার জন্য কোরআন তেলাওয়াত করবে। তোমার লাশটা ঘরের নিকট পড়ে থাকবে, ঘরের পাশে বসে বসে তোমার জন্য কোরআন তেলাওয়াত করবে। যখন খাটিয়া আস্তে আস্তে দূরে সরাবে, সন্তান তোমার জন্য দোয়া করবে, আল্লাহ গো, আমার বাবা আমার জন্য কত কষ্ট করেছে, ছোটবেলায় আমার বাবা মা আমাকে লালন পালন করেছে গো মাবুদ, আমাকে কোরআন শিক্ষা দিয়েছে। আজকের দিনে আমার বাবা নাই, আমার মা নাই। ও গো আল্লাহ, সন্তান ডেকে ডেকে বলবে আল্লাহকে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও বন্ধু, আল্লাহ তাআলার নিকট সন্তান দোয়া করবে, আল্লাহ গো, আমার বাবা মা তখন দুনিয়ার বুকে বেঁচে ছিল, আমাকে কোরআন শিক্ষা দিয়েছে, আমাকে নবীর হাদিস শিক্ষা দিয়েছে গো আল্লাহ, আমাকে আদর্শ বানাইবার চেষ্টা করেছে। আল্লাহ, আপনি আমার বাবা আমাকে মাফ করিয়া দিন। কোরআন শিখো, কোরআন, এই কোরআন এমন এক কিতাব, এমন এক কিতাব, যেই কিতাব হলো বান্দাদের জন্য নূর, স্পষ্ট নূর, হেদায়াত হবে বান্দাদের জন্য। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে জানিয়ে দেন, কিতাবুন আনজালনাহু ইলাইক কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আসছে আল্লাহ তাআলার পক্ষ থেকে এমন এক কিতাব, এই কিতাব হলো সুস্পষ্ট একটি কিতাব, বান্দাদের জন্য নূর, বান্দাদের জন্য নূর, হেদায়েতের কারণ হবে। এটা এমন এক কিতাব যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, যেই কিতাবের মধ্যে বিন্দু মাত্র কোনো ভুল কেউ ধরতে পারে না, কিয়ামত পর্যন্ত কেউ পারবেও না। কত হাজার হাজার মানুষ, কত ইহুদি খ্রিস্টান এই কিতাবের ভিতরে ভুল ধরবার জন্য চেষ্টা করেছে, কিন্তু আজও পর্যন্ত একটা ভুল ধরতে পারে নাই। বরঞ্চ ইন্ডিয়া থেকে নিয়ে শুরু করে রাষ্ট্রের বিভিন্ন জায়গায়, বিভিন্ন প্রান্তরে, পৃথিবীর কত জায়গায় কত বড় বড় মনীষী এই কোরআন গবেষণা করতে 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 কালিমা পড়ে, সকলে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। সকলে আমার সাথে বলুন না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মুমিন মুসলমান শুনো, এই কিতাব এমন এক কিতাব যেই কিতাবের ভিতরে কোনো ভুল নাই, যেই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার ভিতরে জানিয়ে দেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহ। এটি এমন একটা কিতাব যেই কিতাবের ভিতরে বিন্দু মাত্র কোনো ভুল নাই, বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই, বরঞ্চ হুদান লিল মুত্তাকিন, মুমিন বান্দাদের জন্য, মুমিন বান্দাদের জন্য, মুত্তাকিদের জন্য আমি আল্লাহ তাআলা হেদায়াত স্বরূপ হিসেবে নাজিল করেছি। বলুন না সুবহানাল্লাহ। আমার মুসলমান বন্ধু, কত বড় কিতাব, এমন এক কিতাব যে কিতাবের মতো দামি আর কোনো কিতাব নাই। যেই কিতাব যেই পড়েছে সেই মুসলমান হয়েছে, যেই পড়েছে এর হেদায়াত সেই পেয়ে গিয়েছে, যেই পড়েছে এর নূর সেই পেয়ে গিয়েছে। ভাই আমার, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনো মুসলমান হন নাই। মুসলমান হওয়ার পূর্বেই যখন জানতে পারলেন একজন মুহাম্মদ রয়েছে, মুহাম্মদকে হত্যা করার জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়িয়ে চলে গেলেন। হযরত ওমর তরবারি নিয়ে দৌড়ে চলে যায়। যাওয়ার মধ্যে পথিমধ্যে জানতে পারে তার বোন ইসলাম গ্রহণ করেছে। এই কথা শুনতে শুনতেই হযরত ওমর প্রতি পথ থেকেই, পথের মাঝখান থেকেই হযরত ওমর দৌড়িয়ে তার বাসায় চলে যায়। বাসায় গিয়ে দেখে বোন কোরআন তেলাওয়াত করে। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। বলুন আল্লাহু আকবার। আমার মুসলমান বন্ধু, এই কোরআন তেলাওয়াত শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার পুনরায় চলে গেলেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট। গিয়ে সাথে সাথে বললেন, ওগো মুহাম্মদ, ওগো আখিরি নবী, ওগো সর্দার, আপনি আমাকে ইসলামের ভিতরে পদার্পণ করান, আমাকে ইসলাম গ্রহণ করিয়ে আমাকে সবচেয়ে বড় নিয়ামতের অন্তর্ভুক্ত করিয়ে দেন। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমা পড়িয়ে হযরত ওমরকে মুসলমান বানিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধু, আল্লাহ তাআলা পবিত্র কোরআনকে মানুষের জন্য হেদায়েত বানালেন, মানুষের জন্য নূর বানিয়েছেন। কেউ যদি সঠিক পথে ব্যবহার করে গো, তার জন্য নূর হয়ে যাবে। কেউ যদি হেদায়েতের জন্য দৌড়ায়, আল্লাহ তাআলা হেদায়েত দান করবে। কোরআন পড়বে, কোরআন তার জন্য কল্যাণময় হবে। কোরআন পড়বে, তার জন্য কোরআন হেদায়েতের কারণ হবে। কোরআন যদি ঘরে পড়া হয়, ওই ঘর নূরে নূরান্বিত হয়ে যাবে। কোরআন যদি সমাজের মধ্যে চালু হয়ে যায়, সমাজ নূরে নূরান্বিত হয়ে যাবে, আলোয় আলোকিত হয়ে যাবে। এই কোরআন যদি রাষ্ট্রের মধ্যে পরিচালিত হয়, ওই রাষ্ট্র সুন্দর হয়ে যাবে, রাষ্ট্রের মধ্যে নূরে নূরান্বিত হয়ে যাবে, রাষ্ট্রের মানুষগুলো ভালো হয়ে যাবে, চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, ছিনতাই থাকবে না, রাহাজানি থাকবে না, কোনো কিছুই থাকবে না। কোরআনের পাওয়ার এত, কোরআনের পাওয়ার এত, প্রতিটা মানুষকে হেদায়েতের মধ্যে নিয়ে আসবে। কোরআনের এত পাওয়ার, এই কোরআন যে লালন করেছে, যে পালন করলো, এই কোরআন লালন পালন করার কারণে কতজন দুনিয়ার বুক থেকে বিদায় নেওয়ার পূর্বে কত কাফের ছিল, কত মুশরিক ছিল, ইসলামে পদার্পণ হয়ে ঈমান এনে মুসলমান হয়ে গিয়েছে। কোরআনের এত বরকত, এই কোরআন কত মানুষ পড়ে পড়ে, কত হাফিজ কোরআন তেলাওয়াত করে করে আজও পর্যন্ত দুনিয়ার বুকে আমাকে আপনাকে সার্ভিস দিয়ে যায়। গভীর রজনীতে আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত করে আর মালিক ডেকে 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 বলে, মালিক আমার, আপনি আমাকে সুযোগ দিয়েছেন কোরআন তেলাওয়াত করার জন্য, আমাকে সুযোগ দিয়েছেন কোরআন পড়বার জন্য, আমাকে সুযোগ দিয়েছেন কোরআন জবান দ্বারা পড়ে পড়ে আপনাকে স্মরণ করবার জন্য। আল্লাহ গো, যেই মহল্লার ভিতরে আমাকে কোরআন পড়ার সুযোগ করে দিয়েছেন, এই মহল্লাকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আমার মুসলমান বন্ধু, মনে রাখবেন, কোরআন মানুষকে হেদায়েতের দিকে নিয়ে যায়। এই কোরআন মানুষকে আল্লাহর পথে আহ্বান করে। যদি কোরআন ধারণ করতে পারি, যদি কোরআন লালন করতে পারি রে ভাই, আর কোরআন থেকে দূরে থাকলে আমার আপনার কোনো সুযোগ নাই। আমার আপনার মতো হতভাগা দুনিয়ার বুকে আর কেউ নাই। কোরআন ধরো, কোরআন পড়ো, কোরআন দিয়ে জীবন গড়ো। কোরআন ধরো, কোরআন পড়ো, কোরআন দিয়ে জীবন গড়ো, জীবন হবে সুন্দর মধুময়। এই জন্য আল্লাহ তাআলার নিকট দোয়া করা, আল্লাহ, দুনিয়ার বুকে আমাকে যতদিন হায়াত দান করুন, যতদিন আপনি আমাকে জীবিত রাখেন, আল্লাহ গো, চোখের জ্যোতি আপনি বাড়ায়া দিয়েন। আল্লাহ, দেখি দেখি আপনার কোরআন তেলাওয়াত করতে পারি, আমার কানটাকে আপনি ভালো রাখিয়েন, যাতে করে কোরআন পড়তেও যদি না পারি, কান দ্বারা শ্রবণ করি করি কান দ্বারা সওয়াব অর্জন করতে পারি। ও গো মাবুদ, শুধু তাই নয়, আপনি আমাকে কোরআনের পাওয়ার দিন গো। যদি নিজে না পড়তে পারি, চোখ দ্বারা দেখি দেখি যাতে আমি আপনার কালাম দেখতে পারি। আল্লাহ গো, আপনি আমার শরীরটা ভালো রাখেন, যাতে করে আমি আঙ্গুল দ্বারা হাতটা বুলাইবার পারি। ও গো মাবুদ, শুধু তাই নয়, কোরআনের পাখিদেরকে আমি ভালোবাসতে পারি। আপনি আমাকে তৌফিক দান করুন। কোরআন থেকে দূরে সরার কোনো সুযোগ নাই, কেননা কোরআন শুধু এক জায়গায় নয়, আরশে আজিম থেকে নিয়ে শুরু করে পৃথিবীর বুকে সর্বোত্তম ইবাদত নামাজ। নামাজের সময় প্রতিটা রাকাতে রাকাতে আল্লাহকে স্মরণ করতে হয়। সর্বপ্রথমে শুরু হয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। ও গো মালিক, আপনি সবচেয়ে বড় রহমান, আপনি হলেন রহিম, আপনি অসংখ্য জগতের প্রতিপালক, আপনি হলেন বিচার দিবসের প্রতিপালক। আল্লাহ গো, আমি নামাজে দাঁড়িয়েছি, আপনি আমার নামাজখানা কবুল আর মঞ্জুর করিয়ে নেন। আল্লাহ তাআলা বান্দার প্রতিটা কথায় জবাব দিয়ে দিয়ে বান্দাকে সারপ্রাইজ করে দেন। বান্দার নামাজটাকে আল্লাহর নিকট গ্রহণ করে নেন। বান্দার জন্য এই নামাজের বিনিময়ে আল্লাহ তাআলা যে নিয়ামত দান করবেন, জান্নাতের সবচেয়ে সুসজ্জিত ডেকোরেশন করা জান্নাত। আল্লাহর সন্তুষ্ট চিত্তে নামাজ পড়লে আল্লাহ আপনাকে আমাকে জান্নাতের নিয়ামত দান করবে। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ তাআলার হুকুম পালন করার ক্ষেত্রে প্রতিটা মুহূর্তে, প্রতিটা সময়, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে কোরআনের কার্যকারিতা রয়েছে, কোরআনের প্রত্যেকটা বিধান রয়েছে। আপনি কৃষি কাজ করবেন, সেখানেও কোরআনের বিধান রয়েছে। আপনি কর্মজীবনে যাবেন, সেখানেও কোরআন রয়েছে। চাকরি করবেন, সেখানে কোরআনের প্রয়োগ রয়েছে। আপনি যেই জায়গা যান না কেন, ব্যবসা করবেন, ব্যবসার মধ্যে কোরআনের প্রয়োগ রয়েছে। আপনি রাষ্ট্র পরিচালনা করবেন, সেখানেও কিন্তু কোরআনের প্রয়োগ রয়েছে। আপনি যেই জায়গা যান না কেন, ওই জায়গায় কোরআনের প্রয়োগ রয়েছে। আপনি চুরি করবেন, চুরিরও বিধান রয়েছে। ডাকাতি করবেন, ডাকাতিরও বিধান রয়েছে। আপনি জিনা করবেন, জিনারও বিধান রয়েছে। এই সব কিছু যদি বান্দা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে প্রয়োগ করি, ওই রাষ্ট্রের ভিতরে কোনো ধরনের ফেতনা থাকবে না, ফাসাদ থাকবে না, বিশৃঙ্খলা থাকবে না, উচ্ছৃঙ্খলতা থাকবে না। ওই রাষ্ট্র সুন্দরভাবে পরিচালিত হবে। শুধু তাই নয়, জেলা সুন্দরভাবে পরিচালিত হবে, গ্রাম সুন্দরভাবে পরিচালিত হবে, সমাজ সুন্দরভাবে পরিচালিত হবে, নিজের পরিবার পরিচালিত হবে, এমনকি নিজে পর্যন্ত এত সুন্দরভাবে পরিচালিত হবে, তার জীবন আল্লাহ তাআলা ধন্য করে তাকে জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ।